বনানীতে ধর্ষণের ঘটনার এতদিন পর মুখ খুললেন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সাফাত আহমেদের মা জনাবা নীলুফার জেসমিন। তিনি দাবি করেন, সাফাতের বাবা ছেলেকে অনেক অসৎ কাজ করতে উৎসাহ দিয়েছেন এবং তার লাই পেয়েই ছেলের আজকে এই দশা হয়েছে। তিনি নির্যাতিত দুই মেয়ের সাথে যা হয়েছে তা সত্য হলে এটি অন্যায় বলেও অভিমত দেন। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি বারবার ডুকরে কেঁদে উঠছিলেন এবং বলছিলেন, এত টাকা আর প্রাচুর্য চারিদিকে, কিন্তু তার মনে কোনো শান্তি নেই। রাস্তার কুকুর থেকে শুরু করে সমাজের সকলেই এখন তাদের ঘৃণা করে। সারা বাংলাদেশে তাদের বিরুদ্ধে এত প্রতিবাদে তিনি অত্যন্ত বিব্রত ও ভীতবোধ করছেন। গত কয়েকদিন ধরে তিনি তার নিজের বাসাতেও থাকতে পারছেন না বলে জানান। তিনি মনে করছেন তার ছেলে আর কোনো দিনও ঘরে ফিরতে পারবে না। সাফাতের এই অধপতন কবে থেকে শুরু হয় এমন প্রশ্নে তিনি বলেন, সাফাত তার স্কুল অবস্থা থেকেই নানা মেয়ে নিয়ে পার্টিতে যেত, বাসায় নিয়ে আসত। আমি অনেকবার মানা করলেও তার বাবা সবসময় আমাকে বলতো এই বয়সে এমন করেই। এমনকি সাফাত যখন আমার বৌমা পিয়াসাকে বিয়ে করে ঘরে এনেছিল, তখন সেটি ভাঙার জন্য সাফাতের বাবাই সব রকমের চেষ্টা করেছিল। পিয়াসা থাকার সময় আমার ছেলেটা অনেক ভালো ছিল। পিয়াসাকে ডিভোর্স দেওয়ার পেছনে সকল কলকাঠি নেড়েছে তার স্বামী। তিনি জানান, এই ডিভোর্সের সিদ্ধান্ত তার ছিল না এবং এটা তিনি পছন্দ করেননি। নাইম আশরাফ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, এই ছেলেটা সারাক্ষণ আমার বাসায় পড়ে থাকত। সাফাতের কাছ থেকে টাকা নিয়ে এমনকি সে সিগারেট পর্যন্ত খেত। এই নাইমকে সাফাতের বাবাই ঘরে নিয়ে আসে ছেলের সাথে থাকার জন্য। আমি কতবার বলেছি একে বাসায় না রাখার জন্য, কিন্তু আমাকে ধমকে চুপ করিয়ে দেওয়া হতো। তিনি আরও বলেন যে এখন তার ছোট ছেলে ইফাতের জন্যও অনেক ভয় হয়, এই ভেবে যে এটিও বড়টার মতো নষ্ট হয়ে যায় কিনা। ছেলের এমন অপরাধের শাস্তি চান কিনা এমন প্রশ্ন তিনি বলেন, অন্যায় করে থাকলে শাস্তি হোক, এটাই আমি চাই। কিছুদিন জেলে থাকলে টাকার গরম কিছুটা কমবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।